নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমি খুব সহজেই কীভাবে খিরসা পাটিসাপটা পিঠা বানানো যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। কি কি লাগছে দেখে নিন। এখানে নিয়েছি নারকেল কোড়া, লবণ, চিনি, ময়দা, দুধ, ছোটো এলাচ আর আমল দুধ। পাটিসাপটা পিঠা বানানোর জন্য আগে ব্যাটারটা বানিয়ে নেব। এখানে নিয়েছি ময়দা আর নিয়েছি দুধ। দুধটা আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। অল্প অল্প দুধ দিয়ে ময়দাটা ভালো করে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন না কোনো রকম দোলা পাকিয়ে যায়। অনেকে সুজি দেয়, তো আমি খুব সহজেই বানাবো, তো তাই জন্য সুজি দিইনি। চাল বাটা দিলেও খুব ভালো হয়, আপনারা দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আবারও খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেব। আমি খুব সুন্দরভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, এটি একটি সাইডে রেখে দেবো। এরপর আমি পুরটা বানিয়ে নেব। পাটিসাপটা পিঠে বানানোর জন্য পুর বানিয়ে নেব। নারকেল আগে থেকে কুড়ে নিয়েছিলাম, হালকা করে নেড়ে নিয়ে চিনি দিয়ে দেব। চিনি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। নারকেল আর চিনিকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন। দুটো এলাচকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দেব, তাতে সেন্টটা খুব ভালো আসবে। এরপর আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম দুধটা দিয়ে দেব। এরপর দিয়ে দেবো আমুল দুধ। আমি দশ টাকা দামের এক প্যাকেট আমুল দুধ নিয়েছি, এটা দিয়ে দেবো। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
দেখুন, এইভাবে বানিয়ে নিয়েছি। এরপর তুলে নেব। পাটিসাপটা পিঠা বানানোর জন্য পুরোপুরি পুর রেডি। এখন এটি ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দেখুন, আমি ব্যাটারটা এরকম বানিয়েছি, খুব পাতলা হলে চলবে না। আপনারাও এভাবে বানিয়ে নেবেন। পাটিসাপটা পিঠা বানানোর জন্য আমি এখানে মাটির তাওয়া নিয়েছি। অল্প তেল দিয়ে দেব। ভালো করে চাড়িয়ে দেব। পুর দিয়ে দেব। পুর বেশি দিলে খেতে ভালো লাগবে। এরপর আস্তে আস্তে এক সাইড থেকে মুড়িয়ে দেব। দেখুন, খুব ভালোভাবে মুড়িয়ে নিয়েছি।
হুম।
অল্প সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে তাতে পিঠেটা খেতে খুব ভালো লাগে, সুন্দর হয়। এখন পিঠেটি পুরোপুরি রেডি, তুলে নেব। সবগুলিকে এই একইভাবে ভেজে নেব।
এক সাইড দিয়ে পুর দিয়ে দেব। আবারও খুব ভালোভাবে মুড়িয়ে দেব। দেখুন খুব সুন্দরভাবে মুড়িয়ে নিয়েছি। এরপর অল্প সাদা তেল দিয়ে ভেজে নেব। দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। তুলে নিয়েছি। এরপর একটি পাত্রে রেখে দেব। সবগুলোকে একইভাবে ভেজে নেব। হুম, বেরিয়ে গেল পুরটা। হুম, সব পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়েছি। আপনারাও এভাবে বানিয়ে নেবেন। আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন আছেন সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন কত সুন্দর নরম হয়েছে।